করব আর রাহীকুল মাখতুম থেকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লালন পালনের জীবনী। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পিতা যখন মারা যায়, এরপর থেকে তিনি কার কার কাছে লালিত পালিত হয়েছেন? বিশ্বনবীর লালন পালন। আরবের শহরে নাগরিকদের রীতিনীতি ছিল যে তারা নিজেদের শিশুদের শহরের অসুখ বিসুখ থেকে ভালো রাখার জন্য দুধ পান করানোর কাজে নিয়োজিত বেদুইনদের কাছে পাঠাতেন। এতে শিশুদের দেহ মজবুত ও শক্তিশালী হয়ে গড়ে উঠত। এছাড়া এর আরেক উদ্দেশ্য ছিল যেন সেই দুধ পানের সময়ই তারা বিশুদ্ধ আরবি ভাষা শিক্ষা করতে পারত। এই রীতি অনুযায়ী আব্দুল মুত্তালিবের ধাত্রীর খোঁজ করলেন এবং তার দৌহিত্রকে হালিমা বিনতে আবু জুয়াইয়ের হাতে দিলেন। এই নারী ছিলেন বনি সাদ ইবনে বকরের অন্তর্ভুক্ত। তার স্বামীর নাম ছিল হারেস ইবনে আব্দুল ওজ্জা, ডাক নাম ছিল আবু কাবশা। তিনিও ছিলেন বনি সাদ গোত্রের মানুষ। হারসের সন্তানরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে কারণে সম্পর্কের কারণে দুধ ভাই ও বোন ছিল। তাদের নাম হলো আবদুল্লাহ, আনিসা, হোজাফা। হালিমার উপাধি ছিল সায়মা এবং এই নামে তিনি বেশি বিখ্যাত ছিলেন। তিনি আল্লাহ তাআলার রাসূলকে বুকের দুধ খাওয়াতেন এবং তিনি ছাড়া আবু সুফিয়ান ইবনে হারেস ইবনে আব্দুল মুত্তালেব, যিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই ছিলেন, তিনি হালিমের মাধ্যমে তার দুধ ভাই ছিলেন। তার চাচা হামজা ইবনে আব্দুল মুত্তালেবও দুধ পানের জন্য বনি সাদ গোত্রের একজন নারীর কাছে ন্যস্ত হয়েছিলেন। বিবি হালিমের কাছে থাকার পর এই নারীও একদিন আল্লাহ তাআলার রাসূলকে দুধ পান করিয়েছিলেন। এই হিসেবে তিনি এবং হামজা উভয়ে সুয়াইয়া ও সাদিয়া গোত্রের সূত্রে রেজাই ভাই বা দুই ভাই ছিলেন। দুধ পান করানোর সময় হযরত হালিমা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকতের এমন একটা ঘটনা প্রত্যক্ষ করেছিলেন যে বিস্ময় হতক যে বিস্ময় হতবাক হয়ে গিয়েছিলেন।
বিস্তারিত বিবরণ তার মুখেই শোনা যাক। মানে নবীজি যখন দুধ পান করেছিলেন তখন হালিমা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকতের একটা ঘটনা দেখেছিলেন এমন যা দেখে সবাই অবাক হয়ে গিয়েছিল। হালিমা হালিমা বলেন, আমি আমার স্বামীর সঙ্গে আমাদের দুগ্ধপোষ্য শিশু বনি সাদ গোত্রের কয়েকজন নারীর সঙ্গে নিজেদের শহর ছেড়ে বের হলাম। সেটা ছিল দুর্ভিক্ষের সময়, দুর্ভিক্ষের বছর। চারদিকে অভাব আর অনটন ছিল। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে হালিমা বের হলেন তখন দুগ্ধপোষ্য পশু ছিল তাদের কাছে এবং চারদিকে ছিল অভাব আর অনটন। সেই বছরটা ছিল দুর্ভিক্ষের বছর। এরপর আমি একটি মাদি গাদার পিঠে সওয়ার ছিলাম। আমাদের কাছে একটি উটনিও ছিল, মানে তাদের কাছে একটা উটও ছিল, কিন্তু সেই উট এক ফোঁটাও দুধ তাদেরকে দিত না। ক্ষুধার জ্বালায় আমাদের দুধের শিশুও ছটফট করত, রাতে ঘুমাতে পারতাম না। তাদের কাছে যে উটনি ছিল সেই উটনি এক ফোঁটা দুধ না দেওয়ার কারণে তাদের বাচ্চারাও দুধ খেতে পারতো না এবং নারীদের বুকেও দুধ ছিল না। উটনিও দুধ উটনিও দুধ দিত না। বৃষ্টি বা স্বাচ্ছন্দ্য আশায় আমরা একদিন কাটাচ্ছিলাম। মাদি গাধার পিঠে সওয়ার হয়ে বাড়ি থেকে যাওয়ার সময় গাধা এত ধীরে ধীরে চলতে লাগলো যে কাফেলার সবাই বিরক্ত হয়ে গেল। তাদের যে উট ছিল একাইতে দুধ দিতই না, তারপর ছিল দুর্বল। এ কারণে তাদের সাথে যে সাথীরা ছিল তারা এই দেখে তাদেরকে ফেলে চলে গেল। দুধ পান করানোর জন্য শিশুর সন্ধানে মক্কায় গেলাম। আমাদের কাফেলায় যত নারী ছিল সবার কাছে আল্লাহ তাআলার রাসূলকে গ্রহণ করার জন্য পেশ করা হলো, কিন্তু পিতৃহীন তথা এতিম হওয়ার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেকেই গ্রহণ করতে অস্বীকার করেছিল। একজন বিধবা মা কি আর দিবে দিতে পারবে, এ কারণেই আমরা কেউ তাকে নিতে রাজি হননি।
তো যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নেওয়ার নেওয়া হলো অনেক নারীদের কাছে যে তুমি এই নবী এই বাচ্চাটিকে দুধ দুগ্ধ পান করো, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন এতিম ছিলেন, এই কারণেই নারীরা তাকে নিতে অস্বীকার করলো। এর পরবর্তীতে কি ঘটে আমরা পড়ি, এরপর জানব। এদিকে আমাদের কাফেলার প্রত্যেক নারী কোনো না কোনো শিশু পেয়ে গেল, আমি কোনো শিশুই পেলাম না। ফেরার সময় হালিমা তার স্বামীকে বলল, খালি হাতে ফিরে যেতে ভালো লাগছে না, আমি বরং সেই শিশুকে নিয়ে যাই। স্বামী রাজি হলেন। স্বামী এতিম শিশুকে নিতে রাজি হলেন। স্বামী বললেন, হয়তো ওর উসিলায় আল্লাহ পাক আমাদেরকে বরকত দেবেন। তারপর আমি গিয়ে তাকে গ্রহণ করলাম। হযরত হালিমা এবং তার স্বামী এরপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গ্রহণ করলেন। তারা এতিম শিশুকে নিয়ে তাদের বাড়ির দিকে রওনা হলেন। হযরত হালিমা বলেন, শিশু নিয়ে আমি যখন ডোরায় ফিরে এলাম, মানে তার বাড়িতে ফিরে আসলো, তখন আমার উভয় স্তন দুধে পরিপূর্ণ ছিল। যখন হালিমা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে তার বাড়িতে আসলো, তখনই মহান আল্লাহ তাআলার বরকত তাদের উপর বর্ষণ হওয়া শুরু করলো। হালিমা তার বুকের স্তনে কোনো দুগ্ধ ছিল না। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে আসলো, তখন তার বুকে ভরপুর দুগ্ধ ছিল। এরপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বুকের দুধ পান করলো। তার মা সঙ্গে ভাই ও পেট দুধ দুধ পান করলো। মোহাম্মদ হালিমা তার আরও সন্তান ছিল, তারাও দুধ খেতে পারতো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার পর তারা তার স্তনে দুধ ভরে গেল। তার ভাইরা ছিল যারা, সবাই দুধ পেট ভরে পান করলো। তারপর উভয়ে স্বস্তির সঙ্গে ঘুমিয়ে পড়লো। সবাই দুধ পান করার পর পেট ভরে সবাই ঘুমিয়ে পড়লো। অথচ এর আগে আমার সন্তান ক্ষুধায় জ্বালাতো, ঘুমাতে পারতো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার আগে তাদের এরূপ বরকত ছিল না, তাদের স্তনে কোনো দুধ ছিল না, তাদের বকরির উটের স্তনে কোনো দুধ ছিল না, তারা ক্ষুধার জ্বালায় অস্থির ছিল। এদিকে হালিমা তার স্বামী উট দোহা উট দোহাইতে ছিল। লক্ষ্য করলো যে উটের ওলান এত পরিপূর্ণ দুধে যা আগে কখনোই তারা দেখে নাই। তিনি এত দুধ দোহাই করলেন যে আমরা তৃপ্তি করে সঙ্গে পান করলাম। উট একটা উটে এত পরিমাণ দুধ হয়েছে যে সবাই তৃপ্তিমতো পান করেছে।
বড় আরামে রাত কাটিয়েছে। সকালে আমার স্বামী বলল, খোদার কসম হালিমা, তুমি একটি বরকতময় শিশু গ্রহণ করেছ। সকালে হালিমা, হযরত হালিমা এর স্বামী উঠে বলে যে হালিমা, তুমি একটা বরকতময় শিশু গ্রহণ করেছো। আমি বললাম, আমরাও আমারও তাই মনে হয়। এরপর হযরত হালিমা বললেন, তারপর আমাদের কাফেলা রওনা হলো। আমি দুর্বল গাধার পিঠে সওয়ার হলাম, শিশুটি ছিল আমার কোলে। গাধা এত দ্রুত পথ চলল যে সব গাধাকে সে ছাড়িয়ে গেল। সঙ্গিনী নারীরা অবাক হয়ে বলল, ও আবু জুরাইয়ের কন্যা, এটা কি আশ্চর্য ব্যাপার! আমাদের দিকে একটু তাকাও, যে গাধায় সওয়ার হয়ে তুমি এসেছিলে এটা সেই গাধা। আমি বললাম, হ্যাঁ, এটা সেই গাধা। হযরত হালিমা যখন আসলো একজন শিশুকে নিতে, তখন সে যে গাধায় আসছিল সেই গাধাটা ছিল খুবই দুর্বল, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নেওয়ার পর সেই গাধাটা এত পরিমাণ <clears throat> শক্তি পেল আর তার শক্তি পেল যে সে এত দ্রুত হাঁটাহাঁটি করছে যে সব গাধাকে পিছে ফেলে এবং সব কাফেলাকে পিছে ফেলে হালিমা, হযরত হালিমা এর গাধা সবার আগে চলে যাচ্ছে। তো দুর্বল গাধা আসলো এবং যাওয়ার সময় দুর্বল গাধা খুব শক্তিশালী হয়ে যাচ্ছে, এটা সবার সবাইকে অবাক করে দিল। তারা বলল, এর এরপর তার পাশে যে কাফেলা ছিল তারা বলল, এর মধ্যে নিশ্চয়ই কোনো ব্যাপার, বিশেষ ব্যাপার রয়েছে। তারপর আমরা বনি সাদ গোত্রের নিজেদের গোত্রে চলে গেলাম। আমাদের এলাকার চেয়ে বেশি অভাবগ্রস্ত দুর্ভিক্ষ কবলিত অন্য কোনো এলাকা ছিল কি না আমি জানতাম না। আমাদের ফিরে আসার পর আমাদের বকরিগুলো চরণভূমিতে গেল, ভরা পেটে ভরা ওলানে ফিরতে ফিরে আসলো। তারা যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাড়ি নিয়ে আসলো ছোটবেলায়, এরপর তাদের বকরি এবং উটগুলোকে তারা মরুভূমিতে মরুভূমিতে পাঠিয়ে দিল ঘাস খাওয়ার জন্য। তো উটগুলো এত পরিমাণে খাবার খেয়ে আসছে এবং গাধাগুলো যা তারা আগে কখনো দেখেনি, এবং তাদের ওলানে এত পরিমাণ দুধ ছিল যা আগে কখনোই দেখিনি। আমরা দুধ দোহাই দোহন করে পান করতাম, অথচ সে সময় সে সময় কেউই দুধই পেত না। তাদের পশু সময়ের ওলনে কোনো দুধই থাকতো না।
তোমাদের বকরি সেই এলাকায় চড়াও যেখানে আবু জুরাইয়ের কন্যা বকরি চড়ায়। কিন্তু তবুও তাদের বকরি খালি পেটে আসত, অথচ আমার বকরি ভরা পেটে ওলান নিয়ে ফিরে আসত। এমনি করে আমরা আল্লাহ পাকের রহমত ও বরকত প্রত্যক্ষ করতে লাগলাম। শিশুর বয়স দুই বছর হওয়ার পর আমরা তার দুধ ছাড়ালাম। মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন বয়স দু বছর হয়েছে তখন তিনি দুধ খাওয়া ছেড়ে দিয়েছেন। অন্যান্য শিশুদের চেয়ে এই শিশু ছিলেন অধিক হৃদপুষ্ট এবং মোটাসোটা। তারপর আমরা শিশুটিকে তার মায়ের কাছে নিয়ে গেলাম। যেহেতু আমরা তার কারণে বরকত পেয়েছিলাম, তাই চাচ্ছিলাম যে শিশু আমাদের কাছেই থাকুক। শিশুর মায়ের কাছে আমি এই ইচ্ছার কথা জানালাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তার মায়ের কাছে যারা লালন পালন করেছেন এবং দুধ খাওয়াই খাইয়েছেন তারা এই কথা জানিয়েছে যে এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কাছে থাক। তো যখন তার দুগ্ধপোষ্য মায়েরা আবেদন জানালো হযরত আমেনা, বিবি আমেনা এর কাছে, তখন বিবি আমেনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবার তাদের কাছেই ফিরিয়ে দিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন লালন পালনের জীবনী আমরা যতটুকু পড়লাম এর মধ্যে আমরা জানতে পারলাম যে শিশুকাল থেকে তিনি কিভাবে দুই বছর পর্যন্ত তার জীবন কাল কেটেছে। নবী যখন ছোট ছিলেন তখন আরবের শহরে একটা রীতিনীতি ছিল যে আরবের শিশুদেরকে বেদুইন মেয়েদের দুধ খাওয়ানো। আর এই বেদুইন মেয়েদের দুধ পান করাতো এই জন্য যে তাদের মনে একটা বিশ্বাস ছিল বেদুইন মেয়েদের দুধ পান করালে তাদের দেহ অসুখ বিসুখ কম আসবে এবং তারা খুব শক্তিশালী হবে এবং তাদের কাছ থেকে আরবি ভাষা খুব ভালোভাবে শিক্ষা করতে পারবে।
এরপর তারা বেদুইন মেয়ের কাছে দিয়ে আসলো। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একদল একজন বেদুইন মেয়ে নিয়ে গেল। এরপর তাকে লালন পালন করলো। তো যে বেদুইন মেয়ে নিয়ে গেল সে ছিল খুবই অভাব অনটনে, মানে তার খুব অভাব অনটন ছিল, আর সেই বছরটা ছিল খুব দুর্ভিক্ষের। আর তার যে পশুগুলো ছিল সেই পশুগুলো ছিল খুব রোগাক্রান্ত, দুর্বল, এই কারণ। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন বেদুইনদের কাছে নিয়ে যাওয়া হলো তখন সবাই অস্বীকার করলো, কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন এতিম ছিলেন, এই কারণে তাকে অস্বীকার করলো সবাই নিতে। কিন্তু একজন বেদুইন মহিলা তাকে নিয়ে গেল তার তাকে দুগ্ধ খাওয়ানোর জন্য। সেই মহিলা তো সেই মহিলা ছিল অভাব অনটনী। সেই মহিলা তাকে নেওয়ার পরপরই মহান আল্লাহ তাআলার রহমত তার উপর বর্ষণ হওয়া শুরু করে। যেমন যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে গিয়েছিল তখন তার যে উট ছিল এবং বকরি ছিল, পশুগুলো ছিল সব দুর্বল ছিল, অনাহারে না খাওয়া অবস্থায় ছিল, এবং মহিলার যে সন্তান ছিল সেই সন্তানরাও ঠিকমতো দুধ খেতে পারতো না তার মায়ের স্তন থেকে। যখনই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে নিয়ে গেল তারা, তখনই মহান আল্লাহ তাআলার রহমত বর্ষণ হলো যে তখনই মেয়েদের তা ওই নারীর স্তনে দুগ্ধ আসলো মহান আল্লাহ তাআলার অলৌকিক রহমতের কারণে, এবং সমস্ত পশু পাখি এবং উটনি উটের দেহে শক্তি ফিরে আসলো মহান আল্লাহ তাআলার অলৌকিক রহমতের কারণে। এরপর সবাই খুব ভালোভাবে থাকলো। কিন্তু ওই বেদুইন মহিলার সাথে আরও যে কাফেলা ছিল, এই কাফেলারা এইটা দেখে অবাক হয়ে গেল যে এই ছেলেকে নেওয়ার পর তাদের আর্থিক তাদের যে অবস্থার উন্নতি হয়ে হয়ে হলো, এটা দেখে তারা অবাক হলো। যে বকরি তাদের বকরি ছিল, আগে যে বকরিগুলো পেট ভরে খেতে পারতো না এবং মাঠে গেলে খালি পেটে আসতো, তাদের বাচ্চারা চিল্লাচিল্লি করতো, এই চিল্লাচিল্লি এখন আর করে না। তারা দেখতেছে যে বকরিগুলো এবং উট সব পেট ভরে খেয়ে সবাই আসছে এবং তাদের সন্তানরা সবাই খেয়ে দিয়ে একদম ভরপুর। এক কথায় তাদের সব দিকেই সব দিকেই উন্নতি হয়েছে। এরপর আমরা জানবো বক্ষ বিদারণ। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন দুই বছর বয়স হয় তখন তিনি দুধ খাওয়া দুধ খাওয়া ছেড়ে দেয়। দুধ ছাড়ানোর দুধ ছাড়ানোর পর শিশু মোহাম্মদ শিশু মোহাম্মদ বনি সাদ গোত্রেই ছিলেন। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে গোত্রে ছিলেন ওটা ছিল সাদ গোত্র। তখন তার বয়স ছিল চার বছর। তখন সিনাচাকের একটি ঘটনা ঘটে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন চার বছর তখন তার একটি সিনাচাকের ঘটনা ঘটে।
তো আমরা এই ঘটনা জানব সহিহ মুসলিম শরীফ থেকে। হযরত আনাস রাজি থেকে বর্ণিত হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট হযরত জিব্রাইল আলাইহিস সালাম আগমন করলেন। এ সময় আল্লাহ তাআলার রাসূল যখন জিব্রাইল আলাইহিস সালাম আগমন করলেন, ওই সময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিশুদের সঙ্গে খেলা করতেন। জিব্রাইল তাকে শুইয়ে বুক, জিব্রাইল আলাইহিস সালাম যখন আসছেন তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শুইয়ে দিল এবং শোয়ানোর পর তার বুক চিরে ফেলল। বুক চিরে তার ভেতর থেকে একটি অংশ বের করলেন। তখন জিব্রাইল আলাইহিস সালাম বলতেছেন, এটা তোমার মধ্যে শয়তানের অংশ। তারপর তারপর দিল একটি তস্তরিতে রেখে জমজমের কূপের পানি দিয়ে ধুয়েছেন ধুয়ে দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুক যখন চিরে ফেলা হলো তখন তার বুকের ভেতর থেকে একটি অংশ বের করা হলো। সেই অংশটা ছিল শয়তানের অংশ। তারপর তার বুকের ভেতরের সেই অংশটা জিব্রাইল আলাইহিস সালাম জমজম কূপের পানি দিয়ে ধৌত করলেন। এরপর আবার সাবেক তাকে যথাস্থানে রাখলেন, এরপর অন্য যথাস্থানে রেখে দিল। এরপর আল্লাহর অলৌকিক রহমত দিয়ে তাকে আবার সুস্থ করে দিল। এই এইরূপ অলৌকিক ঘটনা দেখে তার খেলার সাথীরা সবাই ছুটে গেল তার বাবা মার কাছে এবং বলতে লাগলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরে ফেলা হচ্ছে। পরিবারের লোকেরা ছুটে এসে দেখলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবর্ণ মুখে বসে আছেন।
আ আ আ।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন সিনাচাক হয় চার বছর বয়সে, তখন বিবি হালিমা তিনি অনেক ভীতু হয়ে পড়েন। তো সিনাচাকের পর তিনি অনেক ভীতু হয়ে পড়েন। তখন বিবি হালিমা তার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার মায়ের কাছে দিয়ে আসে, বিবি আমিনার কাছে দিয়ে আসেন। তার মায়ের ছত্রছায়ায় স্নেহে তিনি ছয় বছর বয়স পর্যন্ত সেখানে বড় হয়ে ওঠে। তার বয়স যখন ছয় বছর তখন তিনি তার মায়ের কাছেই ছিলেন। এদিকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মায়ের ইচ্ছে হলো যে তার স্বামীর মানে বিশ্বনবীর বাবার কবর জিয়ারত করবেন। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার মা এবং তার মায়ের একজন দাসী ছিল আয়মান এবং তার দাদা আব্দুল মুত্তালিবকে সঙ্গে নিয়ে প্রায় পাঁচশত কিলোমিটার পথ পাড়ি দিয়ে মদিনায় পৌঁছান। এক মাস সেখানে অবস্থান করার পর তিনি আবার মক্কার পথে রওনা হলেন। মক্কা মদিনার মাঝামাঝি একটা জায়গা আছে, যে জায়গার নাম হলো আবোয়া নামক জায়গা। সেখানে এসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা খুব অসুস্থ হয়ে পড়েন এবং অসুস্থতা এতটাই বেড়ে চলেছিল যে তাকে আর বাঁচানো সম্ভব হয়নি। এরপর বিবি আমিনা সেখানেই ইন্তেকাল করেন।